হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের বলতে চলেছি হনুমানজির গোপন তিনটি সংকট মোচন মন্ত্র। মন্ত্রটি বলার আগে আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছে তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। হনুমানজির এই তিন মন্ত্র আপনাকে তিন রকম সংকট থেকে মুক্ত করবে। তাই এই তিন রকম সংকট থেকে মুক্ত হওয়ার জন্য হনুমানজির এই মন্ত্র প্রতিদিন পাঠ করবেন, বার আপনি পাঠ করবেন প্রতিদিন। দেখবেন আপনি ধীরে ধীরে সেই তিন রকম সংকট থেকে মুক্ত হচ্ছেন। এই মন্ত্র প্রতিদিন নিয়মিত পাঠ করলে হনুমানজি স্বয়ং আপনাকে কৃপা করবে এবং সংকট থেকে মুক্ত করবে। তাই দেরি না করে আজ থেকেই শুরু করে দিন এই মন্ত্র পাঠ করা। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম মন্ত্রটি হলো ওম নমো ভগবতে হনুমতে নমঃ। এই মন্ত্র প্রতিদিন আপনি নিয়মিত পাঠ করলেন আপনার অর্থাকষ্ট দূর হবে, আপনি ধনবান হবেন এবং শত্রুর হাত থেকে আপনি মুক্ত পাবেন। ধীরে ধীরে আপনার শত্রু বিনাশ হবে। দ্বিতীয়টি হলো ওং নমো হনুমতে আবেশায় আবেশায় স্বাহা। এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে আপনি যদি ঋণের জালে জড়িয়ে আছেন, ঋণ কিছুতেই মেটাতে পারছেন না, তাহলে ঋণ মুক্ত হওয়ার জন্য এই মন্ত্রটি পাঠ করুন প্রতিদিন। ধীরে ধীরে আপনার ঋণ শোধ হয়ে যাবে। তৃতীয় মন্ত্রটি হলো ওং হম হনুমতে নমঃ। এই মন্ত্রটি নিয়মিত পাঠ করলে আপনি যদি টেনশান বা ডিপ্রেশনের মধ্যে থাকেন, সেই টেনশান ডিপ্রেশন থেকে মুক্ত হবেন এবং সমস্ত সংকট থেকে আপনি মুক্ত হবেন। এই মন্ত্রটি হনুমানজির বীজ মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করলে হনুমানজি স্বয়ং আপনাকে সাহায্য করবে। তাই দেরি না করে এই তিনটি মন্ত্র নোট করে আজ থেকেই জপ করা শুরু করে দিন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান, জয় বজরংবলী, রাধে রাধে।